দুই হাজার সাত সালের জানুয়ারির এগারো তারিখ দিনটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ওয়ান ইলেভেন বা এক এগারো নামে পরিচিত। দুই হাজার একের জাতীয় সংসদ নির্বাচনে জয়ী বিএনপি তার শাসন আমলের শেষ দিকে এসে বিচারপতিদের অবসরের বয়স পঁয়ষট্টি থেকে বাড়িয়ে সাতষট্টি করেন। বিএনপি এই কাজটি এ কারণেই করেছিল যাতে বিএনপিপন্থী প্রধান বিচারপতি কে এম হাসান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হতে পারেন। কিন্তু আওয়ামী লীগ ও তার জোটসঙ্গী অন্যান্য রাজনৈতিক দলগুলো কে এম হাসানকে প্রধান উপদেষ্টা হিসেবে মেনে নেবে না বলে সাফ জানিয়ে দেয়। এক পর্যায়ে কে এম হাসান প্রধান উপদেষ্টার পদ গ্রহণ করবেন না বলে জানান। বিএনপি ক্ষমতা ছাড়ার পর তৎকালীন রাষ্ট্রপতি য়াজউদ্দিন আহমেদ নিজেকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ঘোষণা করে উপদেষ্টা পরিষদ গঠন করেন। কিন্তু সিদ্ধান্ত গ্রহণে বিএনপি নির্ভরতার কারণে চারজন উপদেষ্টা পদত্যাগ করেন। মূলত ইয়াজউদ্দিনের উপদেষ্টা পরিষদ দুই হাজার সাত সালের বাইশে জানুয়ারি দেশে নবম জাতীয় সংসদ নির্বাচন করার লক্ষ্যে কাজ করছিল। কিন্তু আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট ভুয়া ভোটার তালিকা সংশোধন, স্বচ্ছ ব্যালট বক্স সহ বিভিন্ন ইস্যু সামনে রেখে নির্বাচন না যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু বিভিন্ন মহলের অনুরোধে ও পারিপার্শ্বিক অবস্থার কারণে এক পর্যায়ে আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোট বাইশে জানুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করতে রাজি হয়। কিন্তু এই সময় আদালতের রায়ে এরশাদ নির্বাচনে অযোগ্য ঘোষিত হলে দুই হাজার সাত সালের তেসরা জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট নির্বাচনে যাবে না বলে জানিয়ে আন্দোলন শুরু করে। বাট য়াজউদ্দিন নির্বাচন করার ব্যাপারে অনড় অবস্থান নিলে পরিস্থিতি ভয়াবহতার দিকে এগুতে থাকে। দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি দুপুর আড়াইটায় তৎকালীন সেনাপ্রধান মইন উ আহমেদ ও অন্য দুই বাহিনীর প্রধান এবং ডিজিএফআই এর একজন শীর্ষ কর্মকর্তা ইয়াজউদ্দিনের সাথে দেখা করতে যান। সেনাপ্রধান মঈন রাষ্ট্রপতিকে জাতিসংঘের একটি চিঠি দেখান। চিঠিতে দেশের বিরাজমান পরিস্থিতির কথা বর্ণনা করে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে বাংলাদেশিদের বাদ দেওয়ার ইঙ্গিত করা হয়েছিল। মঈন রাষ্ট্রপতিকে তার প্রধান উপদেষ্টার পদটি ত্যাগ করে জরুরি অবস্থা জারির অনুরোধ করেন। রাষ্ট্রপতি তা মেনে নেন। মঈন প্রথমে ডক্টর ইউনূসকে ফোন করেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হতে, কিন্তু ইউনূস রাজি হননি। এরপর মঈন ফোন করেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ফখরুদ্দীন আহমেদকে, তিনি রাজি হন। শুরু হয় বেসামরিক মোড়কে সামরিক সরকারের শাসন।
এই সরকার কারো কাছে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার, আবার কারো কাছে এক এগারো সরকার নামে পরিচিত ছিল। তিন মাসের কথা থাকলেও দুই বছর বাংলাদেশ শাসন করে এই সরকার। এই সরকার বিখ্যাত ছিল তার মাইনাস টু ফর্মুলার জন্য। খালেদা জিয়া ও শেখ হাসিনাকে রাজনীতি থেকে বিতাড়িত করার পরিকল্পনাই মাইনাস টু ফর্মুলা। এই সরকারের আরেকটি চেষ্টা ছিল ডক্টর ইউনূসকে তৃতীয় শক্তি হিসেবে রাজনীতিতে প্রতিষ্ঠা করা। হাসিনা, খালেদা সহ অসংখ্য রাজনীতিবিদ ও ব্যবসায়ীদের গ্রেফতারের মাধ্যমে এক ধরনের ভয়ের পরিবেশ তৈরি করেছিল এক এগারোর সরকার।